মিরাজ রজনীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে সংখ্যায় কাদেরকে বেশি দেখেছেন? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহ বিন মাসউদ তিনি বাজার প্রেস করেছেন। আমরা তার কাছ থেকে উত্তর জানব।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে ছোট বাচ্চাদেরকে অধিক সংখ্যক দেখেছেন।
কেউ কি চ্যালেঞ্জ করবেন? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী বন্ধু ইকরাম হুসাইন চ্যালেঞ্জ করেছেন। তিনি জানতে চাইব আপনার কাছে সঠিক উত্তরটি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে জাহান্নামের মধ্যে মহিলাদেরকে সবচেয়ে বেশি দেখেছেন।
কোনো চ্যালেঞ্জ? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিযোগী বন্ধু দেলোয়ার হোসেন ভাই চ্যালেঞ্জ করেছেন। আপনার উত্তরটি আমরা জানব।
জান্নাতের অধিকাংশ অধিবাসী হচ্ছে ফকির, দরিদ্র, মিসকিন।
কোনো চ্যালেঞ্জ? প্রিয় দর্শক, আমরা দেখলাম এই প্রশ্নের জবাবে দুইজন প্রতিযোগী ভুল উত্তর দিয়েছেন এবং আমাদের দেলোয়ার হোসেন ভাই যে উত্তরটি দিয়েছেন তার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি পেয়ে গেলেন বোনাস ছয় নম্বর। আলহামদুলিল্লাহ।